ফেসবুকে রিলসের ইনকাম কমিয়ে দিয়েছে, এই নিয়ে চারদিকে প্রচুর হতাশা। কিছু মানুষ আগে মাসে এক কোটি টাকার উপরেও কামিয়েছে, এখন লাখ টাকাও কামাতে পারছে না। কেউ বলছে খুব ভালো হয়েছে, আবর্জনায় ভরে গিয়েছিল ফেসবুক। আবার যারা শুধু এর আয়ের উপর নির্ভর তাদের মাথায় হাত। কেউ বলছে ঠিক হয়ে যাবে, আবার কেউ বলছে ঠিক হবে না। আমি ব্যাপারটা একটু লজিক দিয়ে বোঝাই, ভুল বললে শুধরে নিয়েন। ফেসবুকের রিলস ফিচারটি চালু হওয়ার পর এটি টিকটক এবং ইউটিউব শর্টের তুলনায় বেশ পিছিয়ে ছিল। টিকটক তার সহজ ইউজার ইন্টারফেস এবং শক্তিশালী অ্যালগরিদমের মাধ্যমে দ্রুত মার্কেট পেয়েছিল। ইউটিউব শর্টস ও তাদের বিশাল ইউজার বেসের কারণে দ্রুত গ্রহণযোগ্য পায়, আর ফেসবুক মার্কেট শেয়ার হারাতে থাকে। তাই ফেসবুক এই প্রতিযোগিতায় টিকে থাকতে এবং মার্কেট শেয়ার বাড়াতে রিলসে ইনকাম বাড়িয়ে দেয়। আর এত মানুষ হুমড়ি খেয়ে পড়ে। দেখবেন প্রচুর মানুষ দিনে সাত থেকে আটটা করে
যা মন চায় পোস্ট দিত, এতে ফলোয়ার্সও বাড়তো আর ইনকামও বাড়তো। সবাই খুব খুশি, ফেসবুকও খুশি। আর যখন দেখলো এদের টার্গেট মোটামুটি ফিল আপ, তখন আস্তে করে কমিয়ে দিল। কারণ এভাবে চললে এদের বিজনেস এবং ইউনিট ইকোনমিক্স মিলবে না, এদের ব্যবসায় লাল বাতি জ্বলবে। পাশাপাশি এত ফালতু কন্টেন্টের কারণে কোয়ালিটি কাস্টমার হারাচ্ছিল ফেসবুক।
ফেসবুক মূলত বিজ্ঞাপনের মাধ্যমে আয় করে, শুধু ভিউ হলে হবে না, আপনার টার্গেট অডিয়েন্সের এবং ফেসবুক অ্যাড থেকে পণ্য না কিনে তাহলে আপনার ইনকাম শূন্য। ব্যাপারটা আরেকটু গুছিয়ে বলি, ফেসবুক এখন অ্যাড রেভিনিউ শেয়ারিং মডেলের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে, যেখানে বিজ্ঞাপন সেখান থেকে আসার আয়ের একটা অংশ ক্রিয়েটরদের দেওয়া হবে। ভিডিও দেখার সময় দেখবেন অনেক সময় বিজ্ঞাপন আসে, আপনার দর্শক যদি আপনার কন্টেন্ট আসা বিজ্ঞাপন দেখে পণ্য না কিনে তাহলে বিজ্ঞাপনদাতা ব্যবসা হবে না, আর ব্যবসা না হলে তারা ফেসবুকের টাকা ঢালবে না, আর ফেসবুক টাকা না পেলে তারাও আপনাকে টাকা দেবে না। Simple logic. Facebook এখন চায় ক্রিয়েটররা star, subscription, brand sponsorship, instream ads ইত্যাদির মাধ্যমে ইনকাম করুক। সরাসরি ইনসেন্টিভ কমিয়ে তারা এসব নতুন আয় উৎসগুলোকে জনপ্রিয় করার চেষ্টা করছে।
ফেসবুক এআই ভিত্তিক কন্টেন্ট ডিসকভারি সিস্টেমে বিনিয়োগ করছে, যেখানে কন্টেন্ট ভাইরাল হতে টাকা ইনসেন্টিভের দরকার নেই। তারা মনে করে ভালো কন্টেন্ট
অটোমেটিকলি মানুষের কাছে পৌঁছাবে, তাই বেশি টাকা খরচ করার দরকার নেই। এজন্য শুধু ফেসবুকের ভিডিও থেকে আয়ের উপর নির্ভর করা হয় মনে হয় না। শুধুমাত্র ভিউজের পিছনে না দৌড়িয়ে ভালো মানের কন্টেন্ট বানানোর দিকে এবং নিজের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে নজর দেওয়া উচিত। তাহলে ভালো ব্র্যান্ড আপনার কাছে আসবে, আর পাশাপাশি ফেসবুকও আপনার ইনকামে আস্তে আস্তে বাড়িয়ে দিবে। শুধু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকলে হবে না, কে বা কারা আপনাকে ফলো করেছে তাদের কোয়ালিটির উপর নজর দিন। ইনশাল্লাহ বুঝতে আর কোনো অসুবিধা নেই। ইনশাল্লাহ আশা করি আপনারা আমার ভিডিও থেকে কোনো কিছু শিখতে পেরেছেন।
তো আমার এই ভিডিওটি যারা যারা শোনেন নাই তারা সবাই মনোযোগ দিয়ে শুনতে পারবেন আমি কি বলেছি।